নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, শীতের গাছ হোক, বাগান বিলাস হোক, কিংবা জবা বা গোলাপ অথবা আপনাদের ফুল ফল সবজির সমস্ত গাছে দিতে পারবেন এই তরল সার যেটা আমি দেখাচ্ছি। কতটা পরিমাণে দেবেন এই তরল সার আপনারা দশ বা বারো ইঞ্চি টবের জন্য অনুষ্ঠান বাড়িতে মানে খাওয়ার সময় যে জলের গ্লাস দেওয়া হয় দুশো থেকে আড়াইশো এমএল জল তাতে ধরে, সেই তরল ওই গ্লাসের মাপে আপনারা দেবেন। প্রত্যেকটা গাছে, যে কোনো গাছে আপনারা এটা প্রদান করতে পারেন। সেটা আপনাদের বলেই দিলাম যে সকল প্রকার গাছকে এই তরল আপনারা খাওয়াতে পারবেন। এবং এই তরল খাওয়ালে গাছকে কী হবে না, গাছের ফুলের যে রং, ফুলের রং যেমন একদিকে বাড়বে, তেমন অপরদিকে আপনার গাছের বৃদ্ধি দুর্দান্ত পরিমাণে হবে। অর্থাৎ বন্ধুরা, যে গাছের যে মানে শিকড়গুলো, সেগুলো কিন্তু পর্যাপ্ত খাবার সঠিকভাবে পাবে এবং গাছের ম্যাগনেশিয়ামের ঘাটতি পূরণ হবে। আর কি হবে, কচি কচি নতুন নতুন পাতায় ভরে যাবে, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়বে না। তার পাশাপাশি নাইট্রোজেন পাবে প্রচুর পরিমাণে, যেটা গাছের বৃদ্ধিতে সহায়ক করবে এবং ভরপুর মাত্রায় পাবে পটাশিয়াম। তো এই তরল সার যেটা আজকে দেখাবো, সেটা আপনাদের বাগানে যদি ব্যবহার করেন, আপনাদের গাছগুলোকে যদি এই তরল দ্রবণ সঠিক নিয়ম মেনে সঠিক পরিমাপে আপনারা খাওয়ান, তাহলে আর অন্য কোনো খাবার দেওয়ার প্রয়োজন সেভাবে পড়বে না। হ্যাঁ, অবশ্যই যে মিক্সড খাবার টবের মাটিতে দেওয়া, অর্থাৎ হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল ইত্যাদি ইত্যাদি যে মানে মিক্সড ফুডগুলো দেওয়া হয়, সেটা তো বছর মানে মাসে একবার করে আপনাদের দিতেই হবে বা দুবার করে আপনাদের দিতেই হবে। কিন্তু এই যে তরল যে বুস্টার ডোজগুলো, এইগুলো যদি আপনাদের গাছ পায়, তাহলে এই যে ছোটো ছোটো যে সমস্যাগুলো হয়, অর্থাৎ কুঁড়ি ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া বা গাছের বৃদ্ধি সঠিকভাবে না হওয়া, এই কোনোটা জিনিসই কোনো জিনিসই আপনার কিন্তু গাছে হবে না। অর্থাৎ গাছ কিন্তু দ্রুততার সাথে বৃদ্ধি পাবে, তেমন কিন্তু তার পাশাপাশি ফুলের রং থেকে শুরু করে ফুলের আধিক্য প্রচুর পরিমাণে বাড়বে, গাছ চকচকে সবুজ থাকবে, চিরহরিৎ থাকবে। আর অবশ্যই বন্ধুরা, যেটা করতে হবে আপনাদেরকে, প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নিন, কারণ আগামী দিনে যখন আমি ভিডিও দেবো প্রতিদিন সন্ধ্যে ছটায়, যদি সাবস্ক্রাইব না করা থাকে, যদি বেল আইকনটা প্রেস করে অল না করা থাকে, তখন গাছের পরিচর্যা বিষয়ক যে ভিডিওগুলো আমি দেবো সেগুলো কিন্তু আপনারা নোটিফিকেশান আকারে পাবেন না। তাই বলবো বন্ধুরা যে অবশ্যই শেয়ার করে দিন প্রত্যেকটা বাগানপ্রেমী বন্ধুদের মাঝে, যাতে সহজে সবাই মিলে আমরা সুন্দর করে বাগানটাকে করে তুলতে পারি।
দারুণভাবে সাজিয়ে নিতে পারি। তো চলুন দেখা যাক যে কোন তরল সার আজকের আমি আমার গাছকে খাওয়াচ্ছি এবং আপনারা এই ভিডিওটা দেখার পরে আপনাদের গাছকে এই একইভাবে একই মাত্রায় এই তরল সার প্রদান করবেন, তাহলে দেখবেন আর কোনো সমস্যা থাকছে না। অবশ্যই বন্ধুরা, সমস্ত গাছ যাতে সম্পূর্ণ সূর্যালোকে থাকে সেই বিষয়টাকে মাথায় রাখতে হবে। আর এটা এই খাবারটা আপনাদেরকে সকালবেলা দিতে হবে, অর্থাৎ সকাল যদি ছটা থেকে ধরা হয় তাহলে দশটার মধ্যে এই খাবার আপনাকে দিয়ে ফেলতে হবে। তো দেখুন কীভাবে সলিউশনটা বানাচ্ছি। একটা এক লিটারের কন্টেনার নিয়েছি, তাতে আমি পাঁচশো এমএল সাধারণ জল নিয়ে নিলাম। তো এই পাঁচশো এমএল সাধারণ জলের সাথে আমি মিশিয়ে নেব, প্রত্যেকটা বাগানির কাছেই করা থাকে যে জিনিসটা, সরিষার খোলের খোল পচানো জল। এটা আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম, চা পাতা সরিষার খোল পচানো জল একসাথে ভিজানো, সেই জিনিসটাই সেই দ্রবণটাই আমি কিন্তু আজকে ব্যবহার করছি। চাইলে আপনারা চা পাতা এবং সরিষার খোল একসাথে ডিকম্পোস্ট করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর যারা ভিডিওটা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, দেখবেন সহজে বানিয়ে নিতে পারবেন এই চা পাতা সরিষার খোল পচা জল একত্রে। তো সাধারণ জল অর্ধেক এবং এই সরিষার খোল পচা জল অর্ধেক, অর্থাৎ পাঁচশো পাঁচশো করে নিয়ে নিলাম, পাঁচশো এমএল পাঁচশো এমএল করে এক লিটার আমি কিন্তু তরল দ্রবণটা বানিয়ে ফেললাম। এই তরল দ্রবণের মধ্যেই থাকছে প্রচুর মাত্রায় নাইট্রোজেন, বেশ কিছু পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং যথেষ্ট মানে পরিমাণে থাকবে গাছেদের জন্য খাদ্য। আর এই তরল খাবার জানবেন সবচেয়ে দ্রুত গাছ কিন্তু গ্রহণ করে। যে মিক্সড খাবার, যে সলিড ফুড আমরা দিই টবের মাটিতে, সেগুলোকে গ্রহণ করতে যদিও বা সময় লাগে, ডিকম্পোস্ট হতে সময় লাগে, কিন্তু এই তরল খাবার অতি দ্রুত গাছ গ্রহণ করে। তাই দ্রুততার সাথে রেসপন্স দেয় আপনাদের বাগানের গাছগুলো এই তরল সার যদি সঠিকভাবে পান করানো যায় সেই গাছেদের। তো এই যে সরিষার খোল পচা জল আমি নিলাম অর্ধেক এবং অর্ধেক নেওয়া রইল সাধারণ জল। এই যে মিক্সারটা, এই যে মিক্স, এর সাথে মেশাবো মাত্র দুটো উপাদান, যা কিনা ভরপুর মাত্রায় পটাশিয়ামের সোর্স এবং প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়ামের সোর্স। তো এই দুটো জিনিস আমরা যদি মিলিয়ে ফেলতে পারি, আমাদের গাছের যে চিন্তাভাবনা, মানে গাছের যে সাধারণ যে জিনিসগুলো, ফুল না আসা, কুঁড়ি ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, কোনো সমস্যা থাকবে না। তো এই দুটো জিনিস আমাদেরকে দিতে হবে সরিষার খোলের সাথে মিশিয়ে। তো কী এই দুটো জিনিস সেটাই এবার আমি দেখাচ্ছি। আর হ্যাঁ, এই তরল যেটা বানাবো সেটা আমরা কিন্তু মোটামুটি পরিমাণে দশ বা বারো ইঞ্চি টবের জন্য আমরা পাঁচটা টবে আমরা দিতে পারবো। তো কী নিচ্ছি এখানে, এটা হচ্ছে সাদা রঙের যেটা দেখতে পাচ্ছেন, এক টেবিল চামচ আপনাকে নিতে হবে।
এটা হচ্ছে এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ, এটা এক টেবিল চামচ পরিমাণে আপনাকে নিতে হবে, এই সরিষার খোলের সাথে মেশাতে হবে। তো এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ বা সালফেট অফ পটাশ বলে যেটা পরিচিত, সেই সালফেট অফ পটাশ আপনাকে নিতে হবে। যারা যাদের কাছে মিউরেট অফ পটাশ আছে, অর্থাৎ লাল পটাশ আছে, তারাও নিতে পারেন এই এক টেবিল চামচ পরিমাণে। এইটা হচ্ছে আপনাদের ম্যাগনেসিয়াম সালফেট, এটাও আমরা নিয়ে নেব হাফ টেবিল চামচ পরিমাণে। এক লিটার জলে হাফ টেবিল চামচ পরিমাণে ম্যাগনেসিয়াম সালফেট আমরা নিয়ে নেব, যেটা কিনা ম্যাগনেসিয়ামের ঘাটতি মেটাবে, পাতা হলুদ হওয়া থেকে আটকাবে গাছকে, প্রচুর পরিমাণে আপনার গাছের সবুজ নতুন নতুন কচি কচি পাতা নিয়ে আসবে। তো এই আর পাশাপাশি যেটা এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ যেটা দেখালাম, সেটা কিন্তু আপনার গাছে ফুল আনতে সাহায্য করবে। তো এই দুটো জিনিস এবং সরিষার খোল পচানো জল, এই তিনটে উপাদান দিয়ে আমাদের এই সলিউশনটা, এই তরল দ্রবণটা বানিয়ে ফেলতে হবে। এবং এটা আমরা যখন প্রদান করব তখন যেন সূর্যের আলো থাকে, সেটা নরম আলো, সেই আলোটা থাকে। আমরা বেলার দিকে এগারোটা বারোটার দিকে কখনোই কিন্তু এই তরল সার দেবো না গাছে। আর হ্যাঁ, যখন দেবো এই তরল সার, তার আগে মাটিটাকে আমরা শুকনো করে রাখবো। অর্থাৎ আমরা যখন এই তরল সার দেবো তার অন্তত একদিন আগে আমরা জল দেবো না, একদিন জল দেবো না, বা মাটিটা শুকনো থাকবে সেরকম বুঝে আমাদের কিন্তু জলের ব্যবস্থাপনাটা করতে হবে। যে এই খাবার যখন যাবে মাটিতে দেওয়া হবে তখন যেন মাটি একদম ড্রাই থাকে, অর্থাৎ গাছের যেন জলের চাহিদা থাকে, তাহলেই দেখবেন দ্রুততার সাথে রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন আপনাদের গাছ থেকে। তো এই জবা গাছটা এটা বারো ইঞ্চি টবে আছে। তো আমি এই এক গ্লাস পরিমাণে তরল দ্রবণ দিয়ে দিলাম এবং দেখুন মাটি পুরো ড্রাই হয়ে আছে, অর্থাৎ শুকনো হয়ে আছে। এই সময় কিন্তু গাছের জলের চাহিদাটা রয়েছে, খাবারের চাহিদা রয়েছে, যেটা কিনা এইটা আমি দিলাম, সাথে সাথে গাছ কিন্তু গ্রহণ করবে। তো জবা গাছ, বোগেনভিলিয়া গাছ, গোলাপ গাছ, সমস্ত গাছে আমরা কিন্তু এই তরল দ্রবণ দিতে পারবো। এমনকি শীতকালীন যে ফুল গাছগুলো এখন রয়েছে সেগুলোতেও কিন্তু আমরা দিতে পারবো। তবে পরিমাপটা বলে দিলাম যে দুশো এমএল থেকে আড়াইশো এমএল একটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য। এবার কতদিন ব্যবধানে এই তরল সার আমরা খাওয়াতে পারি? এই সময় অর্থাৎ ফেব্রুয়ারি মাসের যা আবহাওয়া, যা মানে টেম্পারেচার, সেই জায়গায় দাঁড়িয়ে দক্ষিণবঙ্গে আমরা সেই কথা বলছি যে আমরা এই মানে এক সপ্তাহ, সপ্তাহে একদিন করে আমরা এই তরল সার আমাদের গাছগুলোকে খাওয়াতে পারবো। দেখুন এটা সিন্ডার মিডিয়া আছে গোলাপটা, তো এই সিন্ডার মিডিয়াতেও আমি কিন্তু এই তরল সার প্রদান করব। তো যতটা পরিমাণ বলেছি ঠিক একই পরিমাণ থাকবে এবং আমরা সিন্ডার মিডিয়াতেও একদিন আগে কিন্তু জল দেওয়া বন্ধ রাখবো। এইটা সব মিডিয়াতে ক্ষেত্রেই আমি কিন্তু বলে দেব যে এইভাবেই আপনারা পরিচর্যাটা করবেন। একবার এই পরিচর্যায় এই তরল সার আপনার গাছকে খাওয়ালে আপনি নিজেই বুঝতে পারবেন, সাত দিনের মধ্যে পরিবর্তন দেখতে পাবেন আপনার গাছগুলোতে। তো এই দেরি না করে যেভাবে সলিউশনটা বানানো দেখালাম সেইভাবে বানিয়ে সমস্ত গাছগুলোকে খাইয়ে দিন। দেখবেন আপনার বাগান ফুল ফল সবজির সৌন্দর্যে ভরিয়ে রেখেছে। আর অবশ্যই পলাশ বিশ্বাস ভিডিওসকে জানাতে ভুলবেন না যে কতটা উপকার পাচ্ছেন, কারণ আমি পলাশ আমার বাগানে যে ব্যবহারগুলো করি, যে খাবারগুলো দিই, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরি রেগুলার বেসিসে। তো মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আমাদের কথা ভেবে তো অবশ্যই বন্ধুরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের প্রত্যেককে কিন্তু বাগান করতে হবে, কারণ বাগান মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও আমাদেরকে জুগিয়ে দিয়ে যায়। তো খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, হ্যাপি গার্ডেনিং, নমস্কার। আর হ্যাঁ, যেতে যেতে একটাই কথা বলবো, শেয়ার করে দিন সবার মাঝে। নমস্কার।